এই জুটির প্রেম ইন্ডাস্ট্রির ওপেন সিক্রেট। সম্পর্কে প্রথম দিন থেকেই খবরের শিরোনাম সোহিনী শোভন। মারা গেছেন পাইরেটস অব the ক্যারিবিয়ানের অভিনেতা tamayo perri. উনিশ জুন হাওয়াই দ্বীপে সার্ফিং করার সময় মারা যান তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উনপঞ্চাশ বছর। জানা যায়, সার্ফিং করার সময় হাঙরের আক্রমণে মারা যান তিনি। সিএনএন এর প্রতিবেদন থেকে জানা যায়, রোববার ঠিক দুপুর একটার দিকে হনুলুলু ওশান সেফটি সমুদ্র সৈকতে পৌঁছান তিনি। মারাত্মকভাবে আহত হওয়ার খবর পেলেও সমুদ্র থেকে পেরির মরদেহ উদ্ধার করা হয়। মরদেহ উদ্ধারের জন্য জেট স্কি ব্যবহার করা হয়। অভিনেতা পেরি দক্ষ সার্ফার ছিলেন, সবার কাছে অনেক প্রিয় ছিলেন তিনি। ওহুর উত্তর তীরবর্তী অঞ্চলে যেমন পরিচিত ছিলেন, তেমনি সারা বিশ্বের মানুষও তাকে চেনেন। জনি ডেপ অভিনীত পাইরেটস অব the Caribbean সিনেমায় অভিনয় করে নজর কাড়েন তামায়ো। তাছাড়া তিনি অভিনয় করেছেন Lost, Blue Crush, Charlie's Angels two সহ আরও অনেক সিনেমায়। বলিউড ভাইজান salman khan, পুরো বিশ্বেই তার জনপ্রিয়তা আকাশচুম্বী। ব্যক্তি জীবনে অনেক অভিনেত্রীর সাথে নাম চড়ালেও বিয়ে করেননি সালমান। নেট দুনিয়ায় সম্প্রতি ভাইরাল হয়েছে সালমান খানের বাবা সেলিম খানের একটি ভিডিও। ওই ভিডিওতে ছেলের বিয়ে নিয়ে মন্তব্য করেছেন সেলিম। ভিডিওতে তিনি বলেছেন, সালমান বিয়ে করছে না কারণ ও খুব সহজ সরল, সম্পর্কে জড়ালেও বিয়ে করতে ভয় পায়। আর ভয়টা হলো সালমান মনে করে কোনো মেয়ে তার মায়ের মতো হতে পারবে না, সংসার সেভাবে গুছিয়ে রাখতে পারবে না। সেলিম আরও বলেন, মায়ের গুণগুলোই ও মেয়েদের মধ্যে খুঁজে বেড়ায়। স্বামী সন্তানদের গভীর ভালোবাসায় বেঁধে রাখতে পারবে এমন একজন আদর্শ স্ত্রী ও পেতে চায়। আজকাল এমন মেয়ে পাওয়া কঠিন, তাই বিয়ে করছে না সালমান। তবে কি আজীবন ব্যাচেলারই থেকে যাবেন সালমান? টালিউডের আলোচিত তারকা জুটি অভিনেত্রী sohini sarkar ও গায়ক shovon ganguly. এই জুটির প্রেম ইন্ডাস্ট্রির ওপেন সিক্রেট। সম্পর্কে প্রথম দিন থেকেই খবরের শিরোনাম সোহিনী শোভন। শুরুতে শোভন অস্বীকার করেছিলেন, একই সুরে তাল মেলান সোহিনীও। পরে তাদের একই ফ্রেমে বন্দী হতে দেখে অনেকেই ধরে নিয়েছেন প্রেমের সম্পর্কে ডুবে আছে এই জুটি। ভারতীয় গণমাধ্যমের খবর, আগামী পনেরো জুলাই সাত পাকে বাঁধা পড়তে পারেন সোহিনী শোভন জুটি।
যদিও এ বিষয়ে গণমাধ্যমে স্পষ্ট করে কিছুই বলেননি সোহিনী ও শোভন। তবে সামাজিক মাধ্যমে সাড়া দিয়ে শোভন জানিয়েছেন, সেরকম কিছু হলে তিনি সংবাদ মাধ্যমকে জানাবেন। এদিকে কলকাতার সবিজ অঙ্গন ভারতীয় গণমাধ্যমকে জানিয়েছে, শোভনের সঙ্গে শুভদৃষ্টি সারবে বলে ইতিমধ্যে সোনার গহনা কিনে নিয়েছেন সোহিনী। এও শোনা গেছে বিয়ের পর থাকবেন বলে নতুন ফ্ল্যাটও কিনেছেন তারা। যদিও এসব রটনায় ভুলেও তারা কোনো মন্তব্য করেননি।